নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত রাশির কথা বলেছি, এই রাশিগুলি কিন্তু মা লক্ষ্মী দেবীর খুবই প্রিয় রাশি। শুধুমাত্র এই সমস্ত রাশির জাতক জাতিকারা যদি মা লক্ষ্মী দেবীকে, শুধুমাত্র মা লক্ষ্মী দেবীকে পুজো করেন এবং মন দিয়ে ডাকেন, তাহলে কিন্তু এই সমস্ত রাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ ভরিয়ে তুলতে পারে। শুধুমাত্র যদি মা লক্ষ্মী দেবীকে শুধু পুজো করেন, মা লক্ষ্মী দেবীর যে সমস্ত জিনিস পছন্দ করেন সেই সমস্ত জিনিস দিয়ে যদি মা লক্ষ্মী দেবীকে পুজো করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্ত রাশির জাতক জাতিকার কিন্তু জীবনে কখনো টাকার অভাব, আর্থিক উন্নতি, এই যে কষ্ট, এই কষ্ট কিন্তু কখনো কোনো দিনই আসে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে কয়েকটি মাত্র রাশি মা লক্ষ্মী দেবীর খুবই প্রিয় রাশি। এই সমস্ত রাশির আমি নামগুলি আপনাদেরকে অবশ্যই বলবো। বিশেষভাবে উল্লেখ্য, এই সমস্ত রাশিগুলো যদি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে চান, তাহলে কিন্তু আজ থেকেই শুরু করুন মা লক্ষ্মী দেবীর পুজো। তাহলে কিন্তু আপনার জীবনে সুখ, সম্পদ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনারা এতদিন বহু ভিডিও দেখেছেন, বহু টোটকা, বহু প্রতিকার করেছেন, কিন্তু আপনাদের জীবনে সুখ, সম্পদ এবং সমৃদ্ধি কখনোই ঠিকমতো আসেনি। তার কারণ হলো একটাই, এখানে আমি যে সমস্ত রাশির কথা বলেছি, এই সমস্ত রাশির শুধুমাত্র যদি আপনারা মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে পারেন, পুজো করতে পারেন, মন দিয়ে ডাকতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত দিক থেকে আর্থিক উন্নতি, জীবনের সুখ, সমৃদ্ধি সমস্ত কিছু কিন্তু ভরে উঠবে। তাই বলবো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। যে সমস্ত রাশিগুলির কথা বলেছি, আপনার সাথে যদি সে সমস্ত রাশি, আপনি যদি সেই রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। আর আপনারা কোথায় থেকে এই চ্যানেলের ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নাম্বার 1, প্রথমেই যে রাশি সেটা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা যদি আপনারা মা লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন, মা লক্ষ্মী দেবীকে মন দিয়ে ডাকতে পারেন এবং মা লক্ষ্মী দেবীর যে সমস্ত জিনিস পছন্দ করেন সেই সমস্ত জিনিস দিয়ে যদি আপনারা পুজো করতে পারেন, তাহলে কিন্তু আপনারা মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপায় আর্থিক উন্নতি এবং সুখ, সম্পদ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। দু নম্বরে হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা যদি আপনারা মা লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন এবং মন দিয়ে যদি আপনারা মা লক্ষ্মী দেবীকে ডাকতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ, সম্পদ এবং সমৃদ্ধি ভরে উঠবে। তিন নম্বরে যে রাশি হলো সেটা হলো মীন রাশি। এই মীন রাশির জাতক এবং জাতিকারা যদি আপনারা মা লক্ষ্মী দেবীকে খুশি করতে পারেন, পুজো করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ, সম্পদ এবং সমৃদ্ধি ভরে উঠবে।
4 নম্বরে যে রাশি সেটা হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা যদি আপনারা মা লক্ষ্মী দেবীকে পুজো করতে পারেন এবং মা লক্ষ্মী দেবী যে সমস্ত জিনিস পছন্দ করেন তাই দিয়ে যদি আপনারা পুজো করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, সম্পদ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। লাস্ট 5 নম্বরে যে রাশি সেটা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যদি মা লক্ষ্মী দেবীকে মন দিয়ে ডাকতে পারেন, পুজো করতে পারেন এবং মা লক্ষ্মী দেবীর যে সমস্ত জিনিস পছন্দ করেন সেই সমস্ত জিনিস যদি দিয়ে আপনারা পুজো করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ, সম্পদ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করুন এবং কমেন্ট করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।